যাত্রা বিরতি দেওয়া হয় 1 থেকে 2 ঘন্টা। আমরা যদি এর আগে যখন জানুয়ারি মাসে বেগম জিয়াকে কাতার থেকে, অর্থাৎ কাতারের সহযোগিতায় সেই একই এয়ার অ্যাম্বুলেন্সে করে যখন লন্ডনে নেওয়া হয়েছিল লন্ডনের একটি ক্লিনিকে, তখন কিন্তু প্রায় কাতারে যাত্রা বিরতি দেওয়া হয়েছিল 1 ঘন্টা 45 মিনিট। সব মিলে আগামীকাল ভোরে বা মধ্যরাতের মধ্যে যখনই বাংলাদেশ থেকে বা ঢাকা থেকে রওনা দিক না কেন, লন্ডনে পৌঁছাতে প্রায় 12 ঘন্টা সময় লেগে যেতে পারে। সেই হিসেবে ধারণা করা যাচ্ছে আগামীকাল সন্ধ্যা বা সন্ধ্যার কিছু পরে লন্ডনে গিয়ে পৌঁছতে পারেন, যদি সময় মতো ঢাকা থেকে রওনা হয়ে যান বেগম খালেদা জিয়া এবং তার সঙ্গীরা যারা রয়েছেন। এবং যেখানে তার চিকিৎসা হবে সেটি হচ্ছে লন্ডনের ব্রিজ হসপিটাল, যেটি একটি প্রসিদ্ধ হসপিটাল, যেখানে কার্ডিয়াক ছাড়াও লিভার এবং ক্যান্সার সহ বিভিন্ন জটিল রোগের খুব সুনামের সঙ্গে চিকিৎসা করা হয়। এবং আশা করা হচ্ছে তার যারা সফরসঙ্গী রয়েছেন এবং এই অ্যাম্বুলেন্সে যারা যাচ্ছেন চিকিৎসকের দল সহ তার পরিবারের সদস্য এবং এসএসএফ এর সদস্য রয়েছে দুইজন, সব মিলে এই যাত্রাটি নির্বিঘ্ন হবে এবং দেশের মানুষের যে দোয়া রয়েছে বেগম জিয়ার প্রতি, এবং সেই দোয়া নিয়ে তিনি আবারও চিকিৎসা নিয়ে দেশের মানুষের মধ্যে ফেরত আসবেন, এই প্রত্যাশা নিয়ে আমরা এভার কেয়ার হসপিটালের সামনে থেকে সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলাম। ইমতিয়াজ।
অনেক অনেক ধন্যবাদ। নাফিল ইসলাম লিঙ্কন আমাদের সাথে যুক্ত হয়েছেন রাজধানীর।
এরই মধ্যে বেগম খালেদা জিয়াকে ভর্তি করার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত রাখা হয়েছে। এছাড়া গতবার তিনি যে হসপিটালটিতে চিকিৎসা নিয়েছিলেন, the clinic, London clinic, সেখানেও একটা প্রস্তুতি আছে। তবে এবার প্রথমেই তাকে লন্ডন ব্রিজ হসপিটালে ভর্তি করা হবে। আপনাকে জানিয়ে রাখতে চাই, লন্ডন ব্রিজ হসপিটাল কিন্তু লন্ডনের অন্যতম একটি বিশেষায়িত হসপিটাল, যেখানে প্রাইভেট চিকিৎসা সেবা দেওয়া হয় এবং বেগম খালেদা জিয়ার যত ধরনের রোগ রয়েছে সব ধরনের চিকিৎসার বিশেষায়িত চিকিৎসা এই হসপিটালটিতে রয়েছে। আর আপনাকে আরেকটি বিষয়ে জানাতে চাই, তারেক রহমানের উপদেষ্টা মাহাদি আমিন জানিয়েছেন শুক্রবার বাংলাদেশ সময় সকালের মধ্যে জোবাইদা রহমান বাংলাদেশে পৌঁছাতে পারেন। মূলত তিনি বেগম খালেদা জিয়ার পুরা চিকিৎসা ব্যবস্থাটা তত্ত্বাবধান করছেন। চার চিকিৎসা দল, চার দেশের চিকিৎসা দলের সমন্বয়কারী মূলত তিনি। তিনি বাংলাদেশে পৌঁছালে তখন যদি এয়ার অ্যাম্বুলেন্সটি রেডি থাকে, তার সাথেই হয়তো বেগম খালেদা জিয়া লন্ডনে পৌঁছাবেন। মাহাদি আমিন এটাও জানিয়েছেন, যদি সকালে তিনি না পৌঁছাতে পারেন আর তার আগেই এয়ার অ্যাম্বুলেন্স রেডি হয়ে যায়, তাহলে আরেক পুত্রবধূ শামিলা রহমান এবং লন্ডন থেকে যে চিকিৎসক এখন বাংলাদেশে রয়েছেন রিচার্ড বিল, তার তত্ত্বাবধানেই খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে আসা হবে। এই ছিল লন্ডন থেকে আমার কাছে সর্বশেষ।
এরপর 2 ঘন্টা পরে মূলত বিএনপি চেয়ারপারসনের যে ফ্লাইট সেটি লন্ডনের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে। লন্ডনের এর আগে তিনি যেই হাসপাতালে, লন্ডন ক্লিনিক, যেখানে তিনি চিকিৎসা নিয়েছিলেন, সেখানে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। এবং আপনি জানেন যে লন্ডন থেকে একজন চিকিৎসক এরই মধ্যে বাংলাদেশে রয়েছেন এবং তার পরামর্শেই মূলত তাকে বিদেশে নিয়ে যাওয়া হচ্ছে। এবং আপনার আজকে দুপুর নাগাদ মূলত কাতার সরকার তাদের যে এয়ার অ্যাম্বুলেন্স, যেটি এর আগেও বিএনপি চেয়ারপারসনকে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেছিল এবং বাংলাদেশে ফেরত নিয়ে এসেছিল, এবং সেই এয়ার অ্যাম্বুলেন্স কাতার সরকার অনুমোদন করেন এবং সেই অনুমোদন করার পরপরই সেটি আজ রাতে বা আগামীকাল ভোর নাগাদ সেটি ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছাবে। এরপর তার 2 ঘন্টা পর বিএনপি চেয়ারপারসনকে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে। এখন পর্যন্ত দলীয় এটি সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্ত মোতাবেক 14 জনের একটি মোট 15 সদস্য লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবে। যদি আপনাকে তালিকাটা একটু বলি, বিএনপি চেয়ারপারসনের সঙ্গে থাকবেন তার পুত্রবধূ সৈয়দা শামিলা রহমান, সে সঙ্গে থাকবেন বিএনপি চেয়ারপারসনের ডক্টর আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসাইন অর্থাৎ AZM Zahid Hossain, এবং সে সঙ্গে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ এনামুল হক চৌধুরী, থাকবেন চিকিৎসক ফখরুদ্দিন মোহাম্মদ সিদ্দিকী এবং থাকবেন শাহাবুদ্দিন তালুকদার, নুরুদ্দিন আহমেদ, জাফর ইকবাল, মোহাম্মদ আল মামুন। এই কয়েকজন চিকিৎসক থাকবেন এবং সেই সঙ্গে এসএসএফ এর দুজন সদস্য থাকবেন। সঙ্গত কারণ তাদের নাম আমরা বলছি না। সেই সঙ্গে বিএনপি চেয়ারপারসনের অ্যাসিস্ট্যান্ট, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ সহকারী আব্দুল হাই মল্লিক এবং সেই সঙ্গে বিএনপি চেয়ারপারসনের আরেকজন সহকারী মাসুদুর রহমান, তারাও কিন্তু এই সফর সঙ্গে হচ্ছে। এবং সেই সঙ্গে বিএনপি চেয়ারপারসনের সঙ্গে যারা দুজন সবসময় থাকেন, গৃহকর্মী ফাতেমা বেগম এবং সেই সঙ্গে রূপা শিকদার, এই মোট 15 জন বিএনপি চেয়ারপারসন অর্থাৎ সহ 15 জন, তারা আগামীকাল সকালেই বাংলাদেশ থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন। এবং আর সেই ক্ষেত্রে যেহেতু আপনি জানেন গত 23 তারিখ থেকে বিএনপি চেয়ারপারসন এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন এবং 27 তারিখের পর থেকে তিনি সিসিইউতে, ফলে চেয়ারপারসনকে এভারকেয়ার থেকে কিভাবে কাতার এয়ার অ্যাম্বুলেন্সের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নিয়ে যাওয়া হবে সেটি এখন পর্যন্ত পরিষ্কার নয়। তবে ধারণা করা হচ্ছে হয়তো হেলিকপ্টার করে এভারকেয়ার সামনে থেকে তাকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পর্যন্ত নিয়ে যাওয়া হবে, এরপর সেখান থেকে রওনা হবে। বিএনপি পক্ষ থেকে এখনো আনুষ্ঠানিকভাবে এর কোনো তথ্য জানানো হয়নি।
জাইতুনের তেল দাড়িতে
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নিয়ে যাওয়া হবে সেটি এখন পর্যন্ত পরিষ্কার নয়। তবে ধারণা করা হচ্ছে হয়তো হেলিকপ্টার করে এভারকেয়ার সামনে থেকে তাকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নিয়ে যাওয়া হবে সেটি এখন পর্যন্ত পরিষ্কার নয়। তবে ধারণা করা হচ্ছে হয়তো হেলিকপ্টার করে এভারকেয়ার সামনে থেকে তাকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে
Chairperson Begum Khaleda Zia, who, as per advice of her attending team of medical experts, needs immediate specialized treatment at some specialized hospital in UK. অর্থাৎ তার সুচিকিৎসার জন্য খালেদা জিয়াকে দ্রুততম সময় যুক্তরাজ্যে নিয়ে যাওয়া হবে, নিয়ে যাওয়া প্রয়োজন এবং সেই কারণে তাদের কাছে অতীতের মতোই অ্যাম্বুলেন্স চেয়ে তারা সহযোগিতা চেয়েছেন। এটি হচ্ছে 29 তারিখের চিঠি, যেটি মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঢাকায় যে কাতার রাষ্ট্রদূত আছে তাকে লিখেছেন। তার প্রেক্ষিতে।